সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রাজশাহী গরুর হাট 24 চ্যানেলের নতুন আরো একটি পর্বতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা অবস্থান করছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী বাবু ভাইয়ের ডুগাতে। জাতমান সম্পন্ন, খামার উপযোগী, মাঝারি থেকে বড়, মোট 7 পিস কালেকশন দেখব। কথা বলবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
আল্লাহ ভালো রেখেছে। আজকে মোটামুটি 7টা করে দেখছি, গরু কম কেন?
ভাই গরু কালকে বিক্রি হয়ে গেছে, আজকে গরু কম।
গরু কম।
হ্যাঁ কালকে বিক্রি।
আচ্ছা আচ্ছা, কালকে বিক্রি করেছেন। চলেন আপনার গরুগুলো দেখি। আজকেও তো জাতমান সম্পন্ন গরু পাবো আমরা নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, আমার কাছে জাতমান সম্পূর্ণ সবসময় থাকে। খামারি ভাইদের উপলক্ষে আমাদের গরু কালেকশন করা।
আচ্ছা আচ্ছা, এইগুলো কি কোনো খামখোটা না সাদা প্রিন্ট?
ভাই এটা সাদা পেট, হালকা একটু নিচে আছে সাদা পেট।
আচ্ছা আচ্ছা, আর এখানে একটু।
ভাই একটা গরু খাম কোটা নাই, প্রত্যেকটা গরু নিখুঁত।
আচ্ছা, কি জাতের এটা?
ভাই এটা একটা 100 শাহিওয়াল।
100 শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, কি দাঁতের কন্ডিশন বলেন?
ভাই এটা দাঁতে দুই দাঁত হয়ে গেছে।
দুই দাঁত, বেশ শক্তিশালী মনে হচ্ছে।
হ্যাঁ
ওজন কতটুকু হতে পারে?
ভাই ওজন তো আশা করছি 5 মনের আশেপাশে।
5 মনের আশেপাশে।
হ্যাঁ
দাম কেমন হবে এটার বলেন?
ভাই দাম চাইলে 40-45 মেলা চাবো, কিন্তু চাওয়া চাওয়ার মধ্যে যাচ্ছে না, 1,26,000 টাকা রাখবো এটা।
1,26,000। সুযোগ আছে?
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা আছে। পাশেরটা দেখি, অবশ্যই
দোনো পাত দেখান, দোনো পাত দেখেন ভাই, তাহলে খামকুটাটা বাইরে দেখে নিতে পারবে।
দেখতে পারবে। ঠিক আছে, 2 নম্বর গরুতে চলে যাচ্ছি। খুবই চমৎকার, একদম ফ্রেশ।
ভাই ফ্রেশ বিশাল লোসা লম্বা ভাই।
কি জাতের এটা বলেন?
ভাই এটাও শাহিওয়াল।
শাহিওয়াল।
জি
এটার বয়স কেমন হতে পারে?
ভাই এটার বয়স মোটামুটি 27-28 মাস হয়ে গেছে, কিন্তু দাঁত এখনো হয় নাই।
27-28 মাস। আচ্ছা, দাঁত হয় নাই?
জি না, দাঁত হয় নাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটার এখন মোটামুটি কেমন কি ওজন আসতে পারে বলেন?
ভাই এটার একটু ওজন কম হবে, দেখতে পাচ্ছেন। এটা আশা করি 4 মণ, 4 মণ।
4 মণ হতে পারে। 4 মণ 10 কেজি বলছেন। আচ্ছা আচ্ছা, দাম কেমন রাখছেন এটা বলেন?
ভাই এটার দাম রাখবো 1,15,000 টাকা।
1,15,000 টাকা।
জি হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ সুবিধা আছে।
সুযোগ কি থাকে এটা তো? চলে যাচ্ছি পাশের তৃতীয় গরুটাতে। কালার একদম টকটকে খড় কালার।
একদম টকটকে খরকাল ভাই।
জাতের দিকে কি জাত হবে এটা?
ভাই এটাও শাহিওয়াল, এটাও শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ দাঁতে দুটা হয়ে গেছে, শাহিওয়াল এটাও।
দুই দাঁতের শাহিওয়াল।
জি
মোটামুটি এটার ওজনের ধারণা দিতে পারবেন?
ভাই এটা ওজন 4.5 মণ আছে, একদম পাক্কা 4.5 মণ আছে।
4.5 মণ আছে, পাকা 4.5 মণ। দামটা কেমন হবে?
ভাই এটার দাম রাখবো হলো 1,21,000 টাকা।
1,21,000 টাকা। সুযোগ সুবিধা থাকে?
জি অবশ্যই সুযোগ সুবিধা আছে।
অবশ্যই আছে। চলে যাবো পাশের কালেকশনটিতে, একটু ঘুরিয়ে দেখান, আমরা দুই পাশটা দেখি,
হ্যাঁ দুই পাত দেখান তাহলে ভাইরা দেখে নিতে পারবে, দর্শক ভাইরা ফ্রেশ কিনা।
দেখে নিতে পারবে। 4 নাম্বার গরু, এইটা কি জাতের গরু ভাই বলেন?
ভাই এটা একটা গির।
এটা একটা গির জাতের গরু।
হ্যাঁ এটা গির এটা।
আচ্ছা, গির জাতের এই গরুটা মোটামুটি কেমন বয়স হতে পারে বলেন?
ভাই এটা দাঁত পাস হয়ে গেছে, যে কোনো সময় পড়ে যাবে।
দাঁত পাশ হয়ে গেছে, যে কোনো সময় পড়ে যাবে।
হ্যাঁ যে কোনো সময় পড়ে যাবে।
দর্শকদেরকে আমরা বলবো গরুগুলোর মাথা, চূড়া, নাভি কম্বল সবকিছু দেখে জাতমান বিবেচনা করে আপনারা কালেকশন করতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই দেখে শুনে নিতে হবে।
আপনি এই গরুটার দাম কেমন নির্ধারণ করেছেন?
ভাই এটার দাম নির্ধারণ করছি 1,18,000 টাকা।
1,18,000 টাকা। সুযোগ সুবিধা কি থাকে?
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ সুবিধা আছে।
চলে যাচ্ছি পাশের যে কালেকশনটি রয়েছে আজকের 5 নাম্বার গরু। দেখেন খুবই চমৎকার নাভি কম্বল যুক্ত গরু। কি জাতের এটা বলেন?
ভাই এটাও শাহিওয়াল।
শাহিওয়াল।
জি
কেমন বয়সের মধ্যে হবে এটা?
ভাই এটা দাঁত ভেঙে গেছে অলরেডি।
দাঁত ভেঙে গেছে অলরেডি। আচ্ছা আচ্ছা দর্শক, দাঁত ভেঙে গেছে শাহিওয়াল জাতের গরু। মোটামুটি ওজনে কেমন হবে এটা?
ভাই এটাও পাক্কা 4.5 মণ আছে।
পাক্কা 4.5 মণ। এটার দাম কেমন রাখবেন বলেন?
ভাই এটার দাম রাখবো হলো 1,17,000 টাকা।
1,17,000 টাকা। সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ সুযোগ সুবিধা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনটিতে। দর্শক মন্ডলী দেখুন, তার আগে আমরা দুই পাশ থেকে দেখে নেব গরুগুলা। এটা 5 নম্বর গরু ছিল,
ভাই প্রত্যেকটা গরু নিখুঁত,
নিখুঁত। 6 নম্বরে একদম টকটকে খড় কালার।
একদম টকটকে খড় কালার। ভাই
আসলে আপনাদেরকেও মাথায় রাখতে হয় যে কালারফুল গরুগুলা খামারিদের চাহিদা বেশি থাকে।
ভাই আসলে আমাদের তো খামারি ভাইদের সাথে সম্পর্ক, খামারি ভাইদের যদি মনে করলেন খামারে সুন্দর না লাগে তাহলে তো তাদের লোক হবে না, তাদের লোক না হলে আমাদের লোক হবে না।
অবশ্যই অবশ্যই। এটা কি
মানে আমাদের ওদের কথা চিন্তা করেই কালেকশন করতে হয়।
দাঁতা না অদাঁত?
ভাই এটা দাঁত দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, খুবই ফুর্তিওয়ালা গরু নাকি? এটার ফুর্তি বেশি।
হ্যাঁ ফুর্তি বেশি, আর এটা একটু ভয় করছে তো, এটা আজকে রাত নিয়ে আসা।
কেমন দাম নেবেন এটা বলেন তো?
ভাই এটার দাম রাখবে 1,18,000।
1,18,000। শেষের যেটা রয়েছে এটা একটু ভিন্ন কালার,
ভাই এটা ধূসর কালার, এটাও শাহিওয়ালের মধ্যে ভাই।
কোন জাতের হতে পারে এটা?
এটা গলাটা কালো, পিছনের দিকে মনে করলেন যে হালকা লাল।
শাহিওয়ালের মধ্যে। কেমন বয়স হবে এটার?
ভাই এটাও বয়স মোটামুটি 26 থেকে 28 মাস হয়ে গেছে।
26 থেকে 28 মাস। এটার দাম কেমন আছে?
ভাই এটার দাম রাখবে 1,16,000।
1,16,000। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, এটাও দেখি দুই পাশ থেকে। 7টা গরু, 7টারই দুই পাশ থেকে দেখেছি। 7টা গরু ছিল একদম 2026 উপযোগী।
একদম 100%।
যদি একসঙ্গে নেয় সেই ক্ষেত্রে কি আমাদের ক্রেতা ভাইদের জন্য কোনো সুযোগ সুবিধা থাকবে?
হ্যাঁ এখানে যেহেতু আপনার 7 পিস গরু আছে, এখন এটা যদি মনে করেন কাইটা আলাদা নিতে যায় তাহলে তো লটের দামে হবে না, তাহলে লটের দাম ভিন্ন থাকবে।
না না না,
লটে যদি কোনো ভাই একসাথে নেয়, বুঝছেন, তাহলে দাম রাখবো হলো 1,16,500 টাকা করে।
জি 1,16,500 টাকা করে হলে দিয়ে দিবেন।
জি
যারা নিতে আগ্রহী আছে সরাসরি আপনার সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ সরাসরি আলোচনা সম্পর্কে নিতে পারবে এবং আইসা দেখেও নিতে পারবে, অসুবিধা নাই।
তাহলে আজকের মতো আপনার কাছ থেকে এখানেই বিদায় নিব। আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।